ভারতবর্ষ, যে দেশ দুশো বছর ধরে ইংরেজদের গোলাম ছিল, সেই দেশ আজ সারা বিশ্বকে পথ দেখাচ্ছে। বর্তমানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে ভারতবর্ষ একটি। আজ অনেক দিক দিয়ে ভারতবর্ষ এগিয়ে রয়েছে এবং ধীরে ধীরে প্রথম বিশ্বের দেশগুলোকেও পিছনে ফেলে দিচ্ছে। ভারত সামরিক শক্তি ও অর্থনৈতিক শক্তির পাশাপাশি আয়তনের দিক দিয়েও বেশ বড় একটি দেশ। ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ, কিন্তু শত বছর আগে ভারতবর্ষের আয়তন আরও অনেক বেশি ছিল। ভারতবর্ষকে অনেকবার বিভিন্ন বহিঃশক্তি খণ্ড বিখণ্ড করেছে, আর এই কারণেই আমরা বিভিন্ন সময় অখন্ড ভারতবর্ষ কথাটি উল্লেখ করে থাকি। অনেকেই হয়তো অখন্ড ভারতবর্ষ বলতে পাকিস্তান, বাংলাদেশ ও বর্তমানের ভারতবর্ষকে মনে করেন, কিন্তু তারা ভুল। অখন্ড ভারতবর্ষ বলতে ভারত সহ মোট চব্বিশটি দেশ মিলে হয় অখন্ড ভারতবর্ষ। একবার ভাবুন যে এই চব্বিশটি দেশের মোট আয়তন কত হতে পারে, এবং যদি এই সমস্ত দেশ আজ ভারতবর্ষের সঙ্গে যুক্ত থাকতো তাহলে ভারতবর্ষের সীমানা আজ কি হতো এবং তারই সাথে ক্ষমতার দিক দিয়েও ভারতবর্ষের স্থান কি হতো। অখন্ড ভারতবর্ষের অংশ চব্বিশটি দেশ হলেও বিভিন্ন তথ্যে পনেরোটি দেশেরই উল্লেখ পাওয়া যায়। আজ আমি আপনাদের ওই পনেরোটি দেশের কথা বলবো এবং সেই দেশগুলি কবে এবং কিভাবে ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন হয়েছে তা আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। এক, ইরান। যখন ভারত থেকে আর্যরা এখানে বসবাস শুরু করে তখন থেকে এর নাম হয় ইরিয়ানা। আরবীয়রা এখানে আক্রমণ করে বসতি স্থাপন করে এবং এই জায়গাটিকে নিজেদের কবজায় করে নেয়, আর তখন থেকে এর নাম বদলে ইরান রাখা হয়। দুই, কম্বোডিয়া। কম্বোডিয়া নামক এক ভারতীয় ব্রাহ্মণ এই স্থানে হিন্দু রাজ স্থাপন করেন। তখন থেকে এই দেশের নাম হয় কম্বোডিয়া। পরবর্তীতে এই দেশ স্বতন্ত্র হয়ে যায়। তিন, ভিয়েতনাম। এর নাম আগে ছিল চম্পা। এটি ভারতের একটি অবিচ্ছিন্ন অঙ্গ ছিল। আঠারোশো পঁচিশ সালে এখানে হিন্দুরাজ সমাপ্ত হয়ে যায়, যার কারণে এটিও ভারতের থেকে আলাদা হয়ে যায়। চার, মালয়েশিয়া। এখানে বৌদ্ধ ধর্ম ভারতীয়রাই স্থাপন করেছিল। এই দেশ ভারতীয় সংস্কৃতির জন্য পরিচিত ছিল। উনিশশো আটচল্লিশ সালে ইংরেজদের থেকে স্বাধীন হয়ে ভারতের থেকে আলাদা হয়ে যায়। পাঁচ, ইন্দোনেশিয়া। আজকের দিনে এটি একটি মুসলিম জনবহুল দেশ হলেও একদিন ভারতেরই অংশ ছিল। মুসলিম জনবহুল হওয়ার কারণে ভারতের থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন দেশে পরিণত হয়। তবে এখনও এখানে অনেক বড় বড় মন্দির অবস্থিত। ছয়, ফিলিপাইন্স।
মুসলিম আক্রমণের ফলে এই দেশ ভারতের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তবে আজও এখানে ভারতীয় রীতি রেওয়াজ পালন করা হয়। সাত, আফগানিস্তান। এই দেশটিও একদিন ভারতেরই অংশ ছিল। এখানে হিন্দু রাজা অম্বির রাজত্ব ছিল, যে সিকান্দারের সাথে সন্ধি করে এই রাজ্য দিয়ে দিয়েছিলেন। মহাভারতের শকুনি ও গান্ধারীর বাসস্থান এখানেই ছিল। ইসলামের বিস্তার হওয়ার ফলে এ দেশ ভারতের থেকে আলাদা হয়ে যায়। আট, নেপাল। নেপাল একটা সময় ভারতেরই অঙ্গ ছিল। এর একাকীকরণ এক গোর্খার দ্বারা হয়েছিল। ভগবান বুদ্ধ এই রাজবংশেরই ছিলেন। ধীরে ধীরে এটিও ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যায়। নয়, ভুটান। এটি ভারতের ভদ্র দেশগুলির মধ্যে একটি ছিল। আমাদের গ্রন্থেও এর উল্লেখ আছে, কিন্তু উনিশশো উনপঞ্চাশে নিজেকে একটি স্বাধীন দেশ হিসাবে ঘোষণা করে। দশ, শ্রীলঙ্কা। আগে এর নাম ছিল তাম্রপানি। উনিশশো সাঁইত্রিশ সালে ইংরেজরা একে ভারতের থেকে বিচ্ছিন্ন করে দেয়। এগারো, মায়ানমার। এর আগে নাম ছিল বার্মা। এখানকার প্রথম রাজা ছিলেন বারাণসীর রাজকুমার। আঠারোশো বাহান্ন সালে ইংরেজরা এটিকে দখল করে নেয় এবং উনিশশো সাঁইত্রিশ সালে একে ভারতের থেকে বিচ্ছিন্ন করে দেয়। বারো, পাকিস্তান। পাকিস্তানের বিষয়ে তো সকলেই জানেন, মুসলিমদের আলাদা দেশের দাবিতে পাকিস্তানকে ভারতের থেকে আলাদা করে দেওয়া হয়। দেশভাগের আগে এখানে অনেক বড় বড় মন্দির ছিল, কিন্তু দেশভাগের পর সেগুলি এক এক করে ভেঙে ফেলা হয়। তেরো, বাংলাদেশ। বাংলাদেশ ভারতের থেকে বিচ্ছিন্ন হওয়ার পর পাকিস্তানেরই অংশ ছিল, কিন্তু পাকিস্তানি সেনাদের অত্যাচারের ফলে বাংলাদেশ পাকিস্তানের থেকে আলাদা হয়ে যায়। চৌদ্দ, থাইল্যান্ড। থাইল্যান্ডের পুরনো নাম ছিল শ্যামদেশ। প্রথমে এখানে হিন্দু রাজস্ব ছিল এবং পরে এখানে বৌদ্ধ প্রচার হয়। পরবর্তীতে এটি ভারতের থেকে আলাদা হয়ে যায়। পনেরো, তিব্বত। ভারতীয় গ্রন্থে ত্রিবিশিষ্টর সাথে তিব্বতের নাম মেলে। ভারতীয় শাসকদের থেকে চীন তিব্বতকে নিজেদের কবজায় করে নেয়, কিন্তু পরবর্তীতে এটি চীন থেকেও আলাদা হয়ে যায়। তো এইভাবেই পনেরোটি দেশ ভারতবর্ষ থেকে আলাদা হয়ে গেছে। আশা করি এই তথ্যগুলি জেনে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আর এমনই তথ্যপূর্ণ ও ঐতিহাসিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।